আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে গণ অধিকার পরিষদ আপোষ করবে না। প্রয়োজনে যারা আপোষ করবে, আমরা তাদের বিরুদ্ধে দাঁড়াবো। ভোটের রাজনীতির জন্য আপোষ করবেন, গ্রেপ্তার হচ্ছে। খোঁজ দিয়ে দেখেন থানায় কারা ছাড়াতে যাচ্ছে, এমনকি এদের মামলাগুলো জামিনের জন্য কোর্টে কারা দাঁড়াচ্ছে। আন্দোলন সংগ্রাম করেছি, জীবন দিয়ে রক্ত ঝরিয়েছি, জেল খেটেছি। বিপ্লবের পরে নানান সুবিধাবাদী, সুবিধাভোগী বিপ্লবী তৈরি হয়েছে। কেউ কোর্টে ব্যবসা করছে, কেউ থানায় ব্যবসা করছে, কেউ ইউএনও অফিসে ব্যবসা করছে, কেউ ডিসি অফিসে ব্যবসা করছে। এই বিপ্লবের নামের নব্য ব্যবসায়ীদেরকে আপনাদেরকে রুখে দিতে হবে। এই দেশের একমাত্র রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ, যারা কোনো সরকারি সুবিধা, গোয়েন্দা সংস্থার প্রেসক্রিপশন, বিদেশি মিশনের পরামর্শে তৈরি হয় নাই। জনগণের পূরণে এই ভাওতাবাজি এবং ভণ্ডামির রাজনীতির মুখোশ উন্মোচন করার জন্য এবং ফ্যাসিবাদী শক্তি নির্মূল না হওয়া পর্যন্ত গণ অধিকার পরিষদকেই রাজপথে সোচ্চার ভূমিকা পালন করতে হবে। তাই আগামী 19 তারিখের জেলাব্যাপী কর্মসূচিতে লিফলেট এবং গণসংযোগের মাধ্যমে দেশবাসীকে কানেক্ট করে পরবর্তীতেও নিষিদ্ধের জন্য প্রয়োজনে আমরা টানা অবস্থান কর্মসূচি এই ঢাকায় পালন করব। কিন্তু আমাদের পরিষ্কার কথা, আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে গণ অধিকার পরিষদ আপোষ করবে না। প্রয়োজনে যারা আপোষ করবে, আমরা তাদের বিরুদ্ধে দাঁড়াবো। ভোটের রাজনীতির জন্য আপোষ করবেন, দেওয়াটা আমি মনে করি এটা একটা ভালো পদক্ষেপ হতে পারে। একই সাথে আমরা সরকারকে আবার অনুরোধ করব, আপনারাই বলেছেন সংস্কার কমিশনগুলোর প্রতিবেদন দেওয়ার পরে জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠা করে আপনারা সেগুলো বাস্তবায়ন করবেন। সংস্কার কমিশনগুলোর প্রস্তাব ইতিমধ্যেই প্রধান উপদেষ্টার টেবিলে। আগামীকালকে সমস্ত রাজনৈতিক দলকে নিয়ে জাতীয় ঐক্যমতের সংলাপের ডাক দেওয়া হয়েছে। আমি প্রধান উপদেষ্টা সহ সরকারকে বলবো, ওই সংলাপ থেকেই আপনারা এই জন আকাঙ্ক্ষার বাংলাদেশ বিনির্মাণে রাষ্ট্র সংস্কারের জন্য আগামীতে 1 বছর হোক, 6 মাস পরে নির্বাচন হোক, সেই নির্বাচনের পূর্ব পর্যন্ত জাতীয় ঐক্যমতের সরকার প্রতিষ্ঠার ঘোষণা দিন। যেহেতু মিছিল করবে, বক্তব্য লং হয়ে গেছে অনেকেরই, এখন আমরা মিছিলটা শুরু করতে চাই। ধন্যবাদ।